So hello guys, welcome আমার ছোট্ট মিনি ব্লগে আসার জন্য। তো ধুর ব্যাং, যখনই এই যে আচ্ছা মুশকিলে পড়লাম তো আমি, যখন একটা ভিডিও বা একটা ব্লগ বানাই তখনই মাছিটা আমার মুখের ধারে ভন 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 করেই ছাড়বে। বাচ্চাগুলো এখন তো নেই, চলে গেছে আমার কথা শুনে। যাই হোক, যেটা বলছিলাম, তো তোমাদের একটা ভিডিওতে আমি বলেছি আমার বুড়োটা পুরো জঙ্গল হয়ে গিয়েছিলো, আমি এবার করেই ছাড়বো। তো আমি এটাও বলেছিলাম যে আমি প্রচণ্ড আমি আলসি করতে চাই না, ভীষণ কুইড়েমি মেয়ে, আমি করতেই চাই না। তো কালকে ভেবেছি আমি করেই ছাড়বো। সে শেষ পর্যন্ত আমি রাত্রেবেলা ওই যে আবার এসছে, এই যে অসহ্যকর একটা মাছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো শেষ পর্যন্ত আমি পরেই ফিরেছি ভুরু ফিলাপটা। সে রাত্রেবেলা বসে বসে আমি করছিলাম। এই যে গাইস, তোমরাই বলো যে কেমন হয়েছে আমার। কিন্তু এই শালা যে কী হয়েছে, এই যে প্রচুর, ও মা কি ব্যথা। আর বাকি সব যে লাইন ধরে হয়েছে, এই যে যখনই আমি ভুরু ফিলাপ করি আমার কিছু না কিছু একটা হবে, যে এটা বাদ দিয়ে এই যে বাকি সব আদার্স এই কুটি কুটি ফোড়াগুলো হয়েছে আমার। তো যাই হোক, কেমন হয়েছে আমার ভুরু ফিলাপটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো যে ঠিক আছে বা কোথাও মিস্টেক হয়েছে, তোমরা তোমরা আমাকে সেটা বলো, ঠিক আছে? কিন্তু আমার বৌদি বলছে যে আমার বৌদি বলছে যে তোমারটা ভালো হয়েছে, ভুরু এখনও মনে হচ্ছে পুরো আঁকানো ভুরু। কিন্তু তোমরা এবার বলো যে কেমন হয়েছে আমার ভুরুটা, মানে ভুরু ফিলাপটা করেছি, কিন্তু এটা আমি নিজে হাতে করেছি, কেউ ভেবো না যে আমি এটা পার্লারে যে করেছি, কিন্তু একদমই না, এটা আমার নিজে হাতে করানো। একটা দূর অসহ্যকর মাছি, মারতে পারছি না। ওই যে হুম কি ভিডিও করছে ক্যামেরার মাঝখানে, মানে ওই যে ক্যামেরা মাঝখানে চলে আসছে। এবার এই আমার এই পুরোটা খাওয়ার জন্য কি করছে ওরা, খড়িয়ে দেবো খাইতে আমি ওরে, এরকম ব্যথা চলে পারছে না। যাই কেমন হয়েছে গাইস তোমরা আমাকে বলো, ঠিক আছে? ভুরু ফিলাপটা আমি আর ভিডিও করলাম না, মাছিটা প্রচণ্ড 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 জ্বালা করছে আমার। Bye bye.